সাথী ব্লক সভাপতি এবং আপনাদেরই প্রধান প্রকাশ দা, প্রকাশ দা আমার সাথী। আমি যার হাত ধরে এখানে এসেছি, যে বাদুড়িয়ার মানুষের দোয়াই আশীর্বাদে যে বাদুড়িয়াটা সুন্দরভাবে চালাচ্ছে, যার নেতৃত্বে তিনি হাজির বোরহানুল মোকাদ্দেম লিটন দা। লিটনকে আপনারা সবাই একটু হাততালি দিয়ে আশীর্বাদ করুন, কারণ ও পার্টি ছাড়া কিছু বোঝে না, সর্বক্ষণ পার্টি নিয়েই আসে, মানুষের কীভাবে কল্যাণ করতে হয় ওরা খানিকটা জানে। আমার দীর্ঘদিনের সাথী কবিতা সর্দার সহ শৈলেন আছে, প্রকাশ আছে, এখানে প্রত্যেকেই আমাদের মানে অঞ্চলের নেতা, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং আপনারা আমার মায়েরা বোনেরা যারা এসছেন তাদেরকে হার্দিক অভিনন্দন এবং নমস্কার জানাই। আমার খুব ভালো লাগছে আজকে এখানে এসে। আমার নিজের পরিচয় দেওয়ার মতো কিছু নেই। আমি দু হাজার নয়ে এই আপনাদের ভোট দেওয়াই আমি জিতেছিলাম, এমপি হয়েছিলাম। পাঁচটা বছর আপনাদের পাশে থেকে কিছু করার চেষ্টা করেছি এবং করেছি। আপনি সুন্দরবন এলাকায় থেকে আইলাই আমি মানুষের পাশে ছিলাম, মানুষের পাশে থাকবো। কবিদাসের কবিদাসের হাত ধরে অনেক উন্নয়ন আমি করে দিয়েছি, অনেক কাজ করে দিয়েছি। এখন আমার লিডারের হাত ধরে আপনাদের কাছে আমি আজকে আশীর্বাদ দোয়া নিতে এসেছি। রাজনীতি কোনো বক্তব্য রাখবো না, আপনারা আমাকে আশীর্বাদ করবেন, দোয়া করবেন। আমি আপনাদের ঋণ লিডারের হাত দিয়ে, প্রকাশ সর্দারের হাত ধরে, কবিদাসের হাত ধরে আমি আপনাদের ঋণ পরিশোধ করে দেবো উন্নয়ন করে। আপনাদের পাশে আছি, ছিলাম, থাকবো। আপনারা আমার মা, আমার বোন, আপনারা আশীর্বাদ করলে সে আশীর্বাদ বড় কাজে লাগে। আপনারা আমার কি বলবো, আমার খুব ভালো লাগে বাদুড়িয়ার। আমি সেই সময় দু হাজার নয় চোদ্দো হাজার ভোটে জিতেছিলাম আপনাদের বাদুড়িয়া থেকে। আপনারা আমাকে আশীর্বাদ করেছিলেন, কিন্তু আমি ভুলে যাইনি আপনাদের কথা। আমি আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকবো। এমপিকে ঘুরতে হয়, খুঁজতে হয়, কোথায় প্রাইম মিনিস্টার রিলিফ, কোথায় সার্টিফিকেট, কোথায় স্কুল হাসপাতালে ভর্তি হওয়া। এমপি আপনাদের বাড়ি থাকবে ধরা, আপনাদের যেতে হবে না। আমি বুরহানুল মুকাদ্দিম, ওর নেতৃত্বে ও সকলের কাছে আমার সার্টিফিকেট দিয়ে রাখবে, আপনারা তাদের বাড়ি এসে নিয়ে যাবেন, আপনাদের কষ্ট করতে হবে না। এই কষ্টের ঋণ আমি আপনাদের পরিশোধ করে দেবো। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, খুদা হাফেজ। আপনাদের কষ্ট দিলাম।
অসংখ্য ধন্যবাদ আমাদের এবারের ক্যান্ডিডেট মাননীয় হাজী সাহেবকে।
জানেন নির্বাচন সন্নিকট, এরকম অনেকগুলো সভা ওনাকে করতে হবে। মোট আমরা একটা বিধানসভার একটা ছোট্ট পঞ্চায়েত, এরকম সাত সাতটি বিধানসভা নিয়ে ওনাকে লড়তে হচ্ছে। তো উনি ব্যস্ত থাকবেন। আপনারা জানি এই সমস্যা হচ্ছে আমাদের মধ্যে সুবক্তা এখনো কিন্তু রয়েছেন, ওনারা ব্যস্ত থাকার কারণে ওনারা।